অভিযোগ করার পেছনে মূল কারণ যেটা আমি প্রথমেই বলে রাখি যে প্রেসিডেন্ট নির্বাচিত বা মনোনীত কেমন করে হলো এটা আমরা সবাই জানি। গভর্নমেন্ট স্পন্সরের ক্ষেত্রে স্কুলের ভূমিকা থাকে না, সরকারি লেভেল থেকে নির্বাচিত হয়ে আসে বা মনোনীত হয়ে আসে। এখন ঘটনা হচ্ছে প্রথম দিন থেকেই, প্রথম মিটিং থেকেই ওনার টেন্ডেন্সিটা বুঝতে পারছিলাম যে ওনাকে দিয়েই সমস্ত কাজ করাতে হবে। পরবর্তীতে যখন আমাদের তরফ থেকে বাধার সৃষ্টি হলো, বিশেষ করে আমার তরফ থেকে তো বটেই, যে এটা হবে কেন, বিশেষ করে তখন থেকেই কিন্তু ওনার মূর্তি অন্যরকম দেখতে পেলাম যে স্কুলের সমস্ত কাজে খুঁটিনাটি কাজ থেকে শুরু করে বড় সমস্ত কাজে ওনার ভূমিকা থাকতে হবে।
সে কে?
তিনি হচ্ছেন সিভিক ভলেন্টিয়ার পেশায় মা আমাদের শ্রী সঞ্জয় বর্মন, যিনি প্রেসিডেন্ট। প্রতিবাদটা আসতে শুরু করলো এবং প্রতিবাদটা একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। এর আগেই কিন্তু আমি কমিশনার অফ স্কুল এডুকেশনকে অক্টোবর মাস নাগাদ একটা চিঠি করেছিলাম, সমস্ত কিছু জানি।
উনি কি চাচ্ছিলেন?
উনি চাচ্ছিলেন সমস্ত কিছু উনি করবেন, আমাদের সিভিক ভলেন্টিয়ার, এবং আমাদের রেজলিউশন যেটা হতো সেখানে উনি সই করতেন না।
কে করবে?
উনি মনে করতেন যে উনি এক ওয়ান ম্যান কমিটি, এখানে সবাই যদি মনে করে যে না এটা ঠিক না, উনি বলবেন ওটা বেঠিক, তো ওইটাই বেঠিক হয়ে গেল আর সবার সঠিকটা বেঠিক হয়ে যাচ্ছে। যাই হোক, তো এইভাবে প্রতিবাদ প্রতিরোধ হতে হতে একটা ভয়ঙ্কর প্রতিরোধ যখন আমার তরফ থেকে বা অন্যান্য মাস্টারমশাইদের তরফ থেকে গড়ে উঠেছিল, উনি তখন বেপরোয়া হলেন। এবং গত পঁচিশ তারিখের মিটিংয়ে, যেটা হচ্ছে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখের মিটিংয়ে, এর আগের মিটিংগুলো কিন্তু আমাদের সিসিটিভি কাভারেজের মধ্যে হতো, এই যে আমাদের ঘরের মধ্যে সিসিটিভি কাভারেজ আছে। উনি আমাদের একজনকে দিয়ে বলা করালেন যে সিসিটিভি কাভারেজ সিসিটিভি কাভারেজ হবে না, খুলতে হবে। আমি ভাবলাম যে স্কুল আগে আমার মূল জিনিস, ঠিক আছে বাবা, যদি দরকার না থাকে সিসিটিভি খুলিয়ে দাও, খুলে দাও। তো সিসিটিভি খুলিয়ে খুলিয়ে দিয়ে সেই মিটিংয়ে অকথ্য ভাষায় আমাকে গালিগালাজ এবং প্রাণনাশের হুমকি সকলের সামনে উনি করেন, ধমকি হুমকি করেন। তার জেরে আমি ভয়ঙ্কর অসুস্থ হয়ে পড়ি, মাথা ঘুরে যায় আর আমাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। তার পরবর্তীতে আমার মাইল্ড সেরিব্রাল অ্যাট্রফি ধরা পড়েছিল। যাই হোক, এর পরিপ্রেক্ষিতে দেখলাম যে এটার একটা প্রতিবাদ যেমন মৌখিক হচ্ছিল, লিখিত প্রতিবাদ সব জায়গাতে যাওয়া উচিত। তাই আমি বিভিন্ন জায়গাতে বিভিন্ন দপ্তরে করেছি।
একটা
দেখুন, সমস্ত কাজের ব্যাপারে ওনার লোকজনকে দিয়েই কাজ করাতে হবে বা কিনতে হবে, এই ব্যাপারটা কিন্তু আর বিশেষ বলার অপেক্ষা রাখে না ওনার উদ্দেশ্য বা মতিগতি কী আছে। কাজের ব্যাপারে আমি আর বেশি কিছু বলবো না, কেননা একটু বুঝে নিতে হয় যে ওনার মূল মোটিভটা কী।
আমার মনে হচ্ছে ওনার কায়েমি স্বার্থে কোনো আঘাত লাগছে, আমি বাধা দিচ্ছি এবং সেই বাধার মুখে পড়ে ওনাকে হয়তো অনেক কিছুই যেখান যে যে সমস্ত জায়গাতে বিল্ডিং হোক বা স্টেশনারি গুডস হোক, যে কোনো ব্যাপারে ওনার স্বার্থে ঘা লাগছে, এই কারণেই কিন্তু উনি বাধাটা দিচ্ছেন আর আমিও আমার তরফ থেকে বাধাটা দিচ্ছি।
আপনি এই বিষয়ে জানিয়েছেন?
আমি বিভিন্ন দপ্তরে জানিয়েছি, আমি এডিএম, এসপি, আমাদের ডিআই, স্কুল এডুকেশনের যিনি কমিশনার ওনার কাছে, বা আমাদের সংগঠনের আমাদের অ্যাডভান্সড সোসাইটি ফর হেডমাস্টার্স যে ফোরামটা আছে তাদের কাছেও লিখিত।
কি চাচ্ছেন আপনারা?
আমি চাইছি স্কুলের সাথে আমাদের মাস্টারমশাইরা অনেকে চাইছেন যে ইনার অপসারণ হোক, কারণ স্কুল একটা ডেডলকের দিকে চলে যাচ্ছে, স্কুলের প্রশ্নের বিল দিতে পারছি না বা অন্যান্য যে সমস্ত কাজকর্মগুলো সব থমকে আছে, ইলেকট্রিকের বিল দিতে পারছি না, সমস্ত কিছু থমকে আছে, যে কোনো সময়তে একটা অচলাবস্থা সৃষ্টি হয়ে যাবে। তো প্রশ্ন আমারও যে উনি সাইন করছেন না কেন, রেজলিউশন ওনার মনোমর মনোমতো লিখতে হবে। আমার নোট অফ ডিসেন্ট লেখার জায়গা থাকে, সবারই থাকে গণতান্ত্রিক পরিস্থিতির মধ্যে, সেটা লিখতে গেলেও উনি বাধা দেবেন। এখন ঘটনা হচ্ছে ওনার কায়েমি স্বার্থ, বারবার করে একটি কথা বলছি, একটা স্বার্থ তো জড়িত আছেই, যে কারণে উনি সই করতে চাইছেন না।
সেটা কি
ওনার ব্যক্তিগত হতে পারে, এই বিষয়ে কিন্তু আমি ঠিক সঠিক বলতে পারবো না, উনিই বলতে পারবেন।
আপনারা এখন অপসারণের দাবি?
আমি চাই যে স্কুল স্কুল এলাকার এলাকাবাসীর, আমি আজকে আছি কালকে নাও থাকতে পারি, কিন্তু স্কুলটা থাকবে, স্কুলের পঠন পাঠন থেকে শুরু করে পরিকাঠামো উন্নয়ন সব কিছু সঠিকভাবে চলুক, তার জন্য কিন্তু এই বর্তমান সভাপতির নেতৃত্বে বা বর্তমানে সভাপতির সভাপতিত্বে স্কুল কিন্তু কোনোভাবেই আর আগের জায়গায় ফিরে যেতে পারবে না। আমি চাই ব্যক্তিগতভাবে ওনার অপসারণ।
আপনার নাম এবং কোন দায়িত্বে আছেন?
আমার নাম অভিজিৎ মিশ্র, আমি প্রধান শিক্ষক, I high school.